পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ঘোরে বনটায় আমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। ফেসবুক হোয়াটসঅ্যাপ ভিডিও কলে, পর্দা বিনা চলে অনর্গলে। নগ্ন শরীর আজ দেখিয়ে তুমি করেছ নিজেকে বিপদগামী। ফিরে এসো ওগো বোন, পর্দা করো আপন, এভাবে নষ্ট জীবন করো না তোমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। মা বউ মেয়ে আজ নেই কেউ বাদ, টিকটকে করে যায় দেখো বাজিমাত। মা মেয়ে বউ আজ নেই কেউ বাদ, টিকটকে করে যায় দেখো বাজিমাত। নেই লাজে লজ্জা কত সাজে সজ্জা, নেই লাজে লজ্জা কত সাজে সজ্জা, সমাজটা এভাবে হয় ছারখার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। পরকীয়া আজকে বেড়েছে চরম, চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। পরকীয়া আজকে বেড়েছে চরম, চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। ছেড়ে স্বামী সন্তান পালিয়ে বুবু যান, ছেড়ে স্বামী সন্তান পালিয়ে বুবু যান, এভাবে ভেঙেছে কত সংসার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ঘোরে বনটায় আমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার।